আমি বাইরে থাকতেই যখন দেখলাম হয় এর আগেই আমার যুক্ত হওয়া ভালো ছিল কারণ জয় বাংলা কারো দলের নয় আমাদের অনেক ভুল ত্রুটি আছে কিন্তু স্বাধীনতার কোনো ভুল ত্রুটি নাই স্বাধীনতা নেতা নাই বঙ্গবন্ধু অস্বীকার করলীকার করলে আমাকে অস্বীকার তাই আমি আজকের এই ভাই সবাইকে স্বাগত করবো তোমরা আল্লাহ কথা প্রার্থনা করো আল্লাহ এই বিচার করেন আল্লাহর থেকে শ্রেষ্ঠ বিচার

আরো আছে তার পবিত্র আরও সুবিধা রাখুন আমার